ভাসুরের ছেলেকে ভয় দেখিয়ে দীর্ঘদিন ধরে তার সঙ্গে মেলামেশা করে যাচ্ছিল এই কাকিমা। অবশেষে তাকে গ্রেপ্তার করল পুলিশ।
আপনার বিরুদ্ধে কি অভিযোগ?
যা কমপ্লেন করে বলছে যে আমার নাবালক যে ছেলে, ষোলো বছর বয়স, সেই ছেলেটাকে দিনের পর দিন আমার যা তাকে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করছে এবং পুরুষাঙ্গ ছেলেটার নিয়ে তার মুখের মধ্যে নিয়ে দীর্ঘক্ষণ রেখে দেয় এবং যেটা সেক্সুয়ালি অ্যাসাল্ট করে এবং তার দেহ উপর থেকে নিচে পর্যন্ত সব জায়গায় মানে তাকে দিয়ে ম্যাসেজ করায় ওই মহিলা।
ছেলেটি ভয়ে মুখ খোলেনি, তার কারণ তারা যখন মিলন করত সেই সময়ের ভিডিও মোবাইলে ধারণ করে রেখেছিল এই কাকিমা, এবং তার সঙ্গে সম্পর্ক স্থাপন না করলেই সেই ভিডিও তার বাবা মাকে দেখিয়ে দেওয়ার ভয় দেখাতো সে।
এবং এটা করে সেই ছবিগুলো তুলে রাখে ভিডিওতে, তুলে রেখে ছেলেটিকে দিনের পর দিন এইভাবে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করছে এবং বলছে তুই যদি এইটা না করিস আমার সঙ্গে তাহলে কিন্তু এই ছবিগুলো তোর মা বাবাকে দেখাবো এবং পাড়ার সবাইকে দেখিয়ে দেবো, তোর তাহলে সুইসাইড করা ছাড়া কোনো রাস্তা থাকবে না। তখন এই বাচ্চা ছেলেটি এই ভয়ে কাউকে কিছু বলিও নি, তার মা বাবাকেও বলিনি, দিনের পর দিন এই ধরনের ঘটনা করে আসছে।
এবং কাকিমার দেওয়া এই যন্ত্রণা সহ্য করতে না পেরে একসময় তার মাকে সমস্ত কথা খুলে বলে ছেলেটি। এরপরেই তার মা বাগদা থানায় একটি পক্স মামলা রুজু করে এবং বাগদা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে বনগাঁ আদালতে তোলা হয়েছে।
এবং শেষ পর্যন্ত লাস্টে যখন দেখছে যে উপায় নেই, যে তার কাকিমা তার সঙ্গে এরকম ধরনের ঘটনা করছে, তখন সে বাধ্য হয়ে বাঁচার জন্যে সে তার মা বাবাকে ঘটনার কথা খুলে বলে। তার মা বাবা এসে বাগদা থানায় একটা অভিযোগ করে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সেই মহিলাকে গ্রেপ্তার করে আজকে লানেট পক্সো আদালতের বিচারকের কাছে
বনগাঁ আদালতের সরকারি আইনজীবী সমীর দাস জানায়, এই কাকিমা ছেলে সমতুল্য একজনের সঙ্গে যা করেছে তা অত্যন্ত নিন্দনীয় এবং এই কাকিমাকে আদালত চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। Desk report, B T T V.
বিচারক তার চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি তার মেডিকেল এক্সামিনেশন, ছেলেটির মেডিকেল এক্সামিনেশন এবং ম্যাজিস্ট্রিয়াল যে ম্যাজিস্ট্রেটের যে বয়ান হান্ড্রেড সিক্সটি ফোর সেইটাও রেকর্ড করার জন্যে জজ সাহেব অর্ডার দিয়েছেন। এইটা এরকম খুবই একটা সোসাইটিকে একটা ব্যাড মেসেজ যাবে যে এরকম জাতীয় যদি ঘটনা যে নিজের কাকিমা যদি তার একটা বাচ্চা ছেলের সঙ্গে করে, তাহলে মানে এটা খুবই একটা নিন্দনীয় ঘটনা বলে আমরা মনে করছি এবং যাতে ওর কাকিমার দৃষ্টান্তমূলক শাস্তি হয় ভদ্র মহিলার, সেই ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। পুলিশ তদন্ত করছে এবং তদন্ত রিপোর্টে আমরা আরও বিস্তারিত জানতে পারবো এবং এর ভিডিওগুলো পুলিশ সিজ করেছে।
ভয় দেখানো হতো?
ভয় দেখানো তো বটেই, ভয় দেখিয়ে বলতো যে এই ভিডিওগুলো আমি ছেড়ে দেবো, তখন দেখতো যে এরকম একটা ভিডিও সেই ছেলেটি।